এটা কত হইলো?
82।
82,000। দর্শক, মাংসের উপযোগী 82,000 দিয়ে নিয়ে গেল, মাংসের উপযোগী গাভী
3.5।
82,000। এই ষাঁড়টা বেচা কেনা হয়ে গেল 75,000 দিয়ে। ক্রস বিডের। আসসালামু আলাইকুম, এটা কত হলো?
74।
74,000। দর্শক, 74,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান জাতের ষাঁড়। মোটামুটি গায়ে কাপড় হলো, বয়স আছে 75,000, উঁচা লম্বা আছে। 75,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর আমদানি আছে, এগুলা বেচা কিনা হয়ে গেছে, এগুলা বেচা কিনা হয়েছে। এখানে থাকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেব। এদের দেখা দেখি চলতেছে, এগুলা দেখা দেখি চলতেছে। এখানে একটা ষাঁড় দেখতেছি, সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের, মুরব্বীর কাছে দেখতেছি। এটা সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান, কিরকম দাম দর চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এর দাম কেমন রাখছেন?
ওয়ালাইকুম সালাম। তাও 95।
95,000। কিরকম বাজারে দাম দর দিচ্ছে?
ওই 80 82।
80-82। দর্শক, 95,000 চাওয়া হচ্ছে, 80-82 দাম দর দিচ্ছে এই ষাঁড়টা, 80-82। এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান, এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, কিরকম দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়নি তো না? এর দাম কেমন চাইলেন? 85,000। বাজারে কিরকম দাম দিচ্ছে?
দাম 72 73।
72-73। দর্শক, 85,000 চাওয়া হচ্ছে, এই যে ষাঁড়টা 72-73 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি এগুলা 1.5 বছরের আশেপাশে এগুলা বয়স হবে না? 1.5 বছরের আশেপাশে বয়স হবে। 75,000। এখানে দেখেন মোটামুটি ক্রস বিডের ষাঁড়গুলো আছে, প্রচুর আছে। এই ষাঁড়টার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ক্রস বিডের ভাইজানের দাম কেমন চাইলেন?
৮২,০০০ টাকা ভাও যাচ্ছে ভাই,
চাওয়া দাম কেমন দাম দিচ্ছে বাজারে?
বলছে ৭০ ৭২।
৭০,০০০। দর্শক ৮২,০০০ চাওয়া হচ্ছে, ৭০-৭২ দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের সার। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। এই যে সারটা ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস বিডের সার, দেখা দেখি চলতেছে। কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। এই যে সারটা ফ্রিজিয়ান ক্রস। দর্শক দাম দর হচ্ছে। এই পাশে সারটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ক্রস শাহিওয়ালের সাথে ক্রস আছে। আসসালামু আলাইকুম। দর্শক দাম দর হচ্ছে, কিরকম দাম চাই জানার চেষ্টা করি। এটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এটা বিক্রি হয়ে গেল। এগুলা বিক্রি হয়েছে।
না না, ওই এদিকে রাতে বড় ব্যাপারে তো
এ পাশে আসবো পরে, আগে এ পাশে একটু এ পাশে ভিডিও করি। দর্শক এই গরুটার দাম দর হচ্ছে। দর্শক এই পাশ থেকে কিছু, এই পাশ থেকে দেখায়, ওখানে ওনারা কথা বলতেছে। এখানে একটা দেখেন, সম্ভবত এর বিসি নাই। দর্শক অবশ্যই বিসি দেখে কিনবেন সারগুলোর। ভাইজান এটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি ৭০ ভাই, দাম দিচ্ছে ওই ৬২, ৬৩, ৬৫।
কি রকম দাম দিচ্ছে? ৬২। দর্শক ৬৫ পর্যন্ত দাম দর হয়েছে। এই যে সারটা মনে হয় ৮-২ ১,০০০ গেলে বেচা কেনা হবে। ক্রস বিডের সার। এখানে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এখানে একটা সার দেখতেছি, এই সারটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম দর হচ্ছে, এই যে টানাটানি চলতেছে। এই যে সারটা ক্রস বিডের সার, ক্রস বিডের সার দেখা দেখি চলতেছে।
দাম দিছেন?
ভাই দাম দিচ্ছি ভাই ৭.৫১।
দাম দিছেন? কত দিলেন? ৭.৫১। দর্শক ৭.৭১ পর্যন্ত দাম উঠছে। এই যে ফ্রিজিয়ান ক্রস ৭.৭১ পর্যন্ত দাম হয়েছে। এগুলা মোটামুটি হয়তো আর কিছু গেলে বেচা কেনা হবে, 2-1 হাজার গেলে এগুলা বেচা কেনা হবে। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই সারগুলা বেচা কেনা হয়ে গেছে। ভাইজান এটা কিনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত হয়েছে?
ওটা ভাই ৭৫,৫০০।
৭৫,৫০০। দর্শক ভাই এটা সংগ্রহ করলো ৭৫,৫০০ দিয়ে। এগুলা কোন জায়গায় যাবে?
এগুলো যাবে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। দর্শক সিরাজগঞ্জ যাবে। ৭৫,৫০০। আজকে কয়টা কিনছেন?
সাইডটা কিনছি ভাই, গরুর দাম বেশি,
দাম বেশি না? দর্শক 4টা ক্রয় করছে।
বেচা যায় না।
বাজারটা এখন কখন কি হচ্ছে বোঝা যাচ্ছে না।
জি ভাই,
এই যে সারগুলো বেচা কেনা হয়ে গেছে, মোটামুটি খামার উপযোগী সার এগুলো। এখান থেকে কিছু
ওরা তো বাসু আমার যাওয়াই।
এটা কিনলেন নাকি? কিনলেন? কত হলো?
45।
৪৫,০০০। দর্শক ৪৫,০০০ হয়েছে এই যে সারটা। দেখা একটু আপনাদের।
ভাই আপনি কি হৃদয় ভাই?
দর্শক ভাই আমার ভিডিও দেখে গরু কিনতে আসছে ধাপের হাটে। ভাইয়ের নামটা?
মিজানুর রহমান।
মিজানুর ভাই। ধাপের হাটে গরু কিনতে আসছে। বাজারটা কেমন মনে হলো?
ভাই একটু কমে মনে হয়।
একটু কম না? কেনার মতো আছে, কেনার মতো আছে। সাধনপুর থেকে আসছে ভাই। তা আপনারা অবশ্যই হাটে এসে দেখে শুনে আপনারা নিজেরা গরু ক্রয় করবেন, অবশ্যই দালালের কপ্পরে পড়বেন না, নিজে এসে দেখে শুনে ক্রয় করবেন। আপনি তো নিজেই আসছেন, নিজে এসে নিজে কিনছেন, এটাই বেটার হবে।
হ্যাঁ ভাই আমি নিজে আসছি, হ্যাঁ নিজে,
আপনারা সবসময় দরকার আরেকজন সাথে নিয়ে আসবেন, নিজে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন।
কারোর সাথে নিয়ে আসি না।
কারণ হচ্ছে যে হয়তো দালালের ইয়েতে পড়ে হয়তো কখনো এই খপ্পরে পড়বেন না। আপনারা চেষ্টা করবেন নিজেরা আসে কিনা। এখানে ষাঁড় বাচ্চা আছে কিছু ফ্রিজিয়ান জাতের। এই ষাঁড় বাচ্চাগুলো, আচ্ছা ভাইয়া, এই বাচ্চাগুলোর আপনাদের তথ্য দেব। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের বাচ্চাগুলো ক্রয় করলে ভালো হবে। এখানে মুরব্বীর কাছে দেখতেছি কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
70,000।
৭০,০০০। বাজারে কিরকম দাম দিচ্ছে? ৬০-৬২। দর্শক ৭০,০০০ চাওয়া হচ্ছে, ৬০-৬২ দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের সার, ফ্রিজিয়ান জাতের সার।
এদের এখানে মোটামুটি আরো বাচ্চা আছে দেখেন, ফ্রিজিয়ান জাতের এদের প্রচুর বাচ্চা আছে। আপনাদের দাম দর জানাবো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।